আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব রহিম নওয়াজ
নাটোর জেলা বিএনপি
বরণ করে নেবেন নবনির্বাচিত কমিটির সম্মানিত আসাদকে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক।
ডিসিপ্লিনের বাইরে কোনো
বক্তব্য রাখছেন
প্রিয় ভাইরা আমার,
সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব জিল্লুর রহমান খান চৌধুরী বাবুল চৌধুরী। এবার জিল্লুর রহমান খান বাবুল চৌধুরীকে বরণ।
করাইতে হয় না। তাই ভাইরা আমার, এটাই পার্থক্য। যারা সবাইকে আওয়ামী লীগের সাথে বিএনপিকে মিলাতে চান, কেউ কেউ রাজনৈতিক দল আছে যারা জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বদান্যতায় রাজনীতি করে আজকে অনেক উপরে গেছেন, তারাও আজকে বিএনপির সমালোচনা করে, তারাও আজকে বিএনপির সমালোচনা করে। কিন্তু আমার নেতা তারেক রহমান করেন, আমরাও করি না। আমরাও বলি কোনো বিভেদ সৃষ্টি করেন না। এই দেশকে যদি রক্ষা করতে হয়, গণতন্ত্রকে যদি রক্ষা করতে হয়, আন্দোলনকারী সকল শক্তি ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। কারণ এই লড়াইটা শুধু দেশের লড়াই না, আন্তর্জাতিকভাবেও লড়াই। কারণ সেই আধিপত্যবাদী শক্তিকে যদি মোকাবেলা করতে হয়, আজকে ঐক্যবদ্ধ ঐক্যের কোনো বিকল্প নাই। তাই ভাই আমার, আজকে এখানে বলতে চাই, এখানে রহিম নওয়াজ বাসা বা অমুক, এখানে কোনো ব্যক্তি না, ধরে নিতে হবে যে তারেক রহমান আগামীতে চারটি সিটে এই নির্বাচন, আমি তো আপনাদেরকে বলতে পারি, এই চারটি সিটে যদি এমপি আপনার তারেক রহমানকে উপহার দিতে পারে, তাহলে গুরু সাহেবের ব্যাপারে কোনো রিকোয়েস্ট করতে হবে না। আমরা কি পারবো চারটা সিট আনতে? কি বলে পারবো? হাত তুলে দেখান, পারবো আমরা? পারতেই হবে। কারণ এই নির্বাচন শুধু ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন না, এই নির্বাচন দেশ রক্ষার নির্বাচন। এই নির্বাচন ওই ভারতের আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার নির্বাচন। তাই ভাই আমার, এই খেটে খাওয়া মানুষ যাদের মুখে হাসি নাই, দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর দেশের অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছে, ব্যাংক, বিমা সব প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। শিক্ষা করে কোনো শিক্ষা নাই, চিকিৎসা করে চিকিৎসা নাই, পুলিশের ডিসিপ্লিন নাই, কোথাও কোনো ডিসিপ্লিন নাই। যেটা সে বাহাত্তর থেকে পঁচাত্তর আওয়ামী লীগ করেছিল, আবার এবার শেখ হাসিনা এসে সে একটাই করছে, আবার নাকি তারা ফিরে আসতে চায়। তাদেরকে বলবেন তারা কি চায়? তারা কি আবার বাকশাল প্রতিষ্ঠা করার জন্য আসতে চায়? তারা কি আমার মায়ের বুক খালি করার জন্য আবার আসতে চায়? তারা কি বাংলাদেশের শিল্প কলকারখানায় আমার যুবকরা চাকরি পাবে না, ওই ভারতীয়রা সেখানে চাকরি করবে, সেটার জন্য তারা আবার আসতে চায়? তারা কি বাংলাদেশের মুখ্যমন্ত্রী হওয়ার জন্য আসতে চায়? তাই সেটা বাংলাদেশের মানুষ চায় না, পরিষ্কার কথা। তাই আজকে বলবো পরিষ্কার, নাটোর জেলা বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, মুক্তিযোদ্ধা দল, মহিলা দল, সব সকল দল ঐক্যবদ্ধভাবে আজকে এখন থেকে আগামী নির্বাচন, আরে ভাই অনেকে বলে অনেক নির্বাচনের কথা, কে কি বলে শুনবেন না, নির্বাচন যে কোনো দিন দিতে হবে, দিতে হবে। এই সরকার পারে নাই, ব্যর্থ, কিন্তু আমরা তাকে ব্যর্থ হিসাবে বিদায় দিতে চাই না। আমরা চাই এই সরকার সফল হোক। তার সফলতার একটাই মাপকাঠি, একটা নির্বাচিত সরকারের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করেছে, এটাই তাদের সফলতা হবে। দেশের অন্য কোনো কিছু আর করার মতো সময় আপনাদের নাই। ছয়টা মাস চলে গেছে, ছয়টা মাস চলে গেছে। আমরা বলেছিলাম প্রথমে আপনি একটা রোডম্যাপ দেন, কি করতে চান, নির্বাচন কবে করবেন আপনি বলে যান, কিন্তু এখন পর্যন্ত সেই রোডম্যাপই দেন। আপনাদের সংস্কার, আরে সংস্কার এই বাংলাদেশে যদি কেউ করে থাকে, সবচেয়ে বেশি সংস্কার করেছে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যখন সব ধ্বংস হয়ে গেছিল তখন সেখানে শহীদ জিয়া সব কিছু সংস্কার করেছে, সব কিছু। উনি তো অত বলেন নাই আমাদের সময় দেন, এটা পারি না ওইটা পারি না, এই কমিশন এত কিছু লাগে না। উনি সমাজের মেধাবী লোকগুলোকে সরকারে নিয়ে আসছেন এবং সেখান থেকে তিনি কাজ করছেন। আর সংস্কার করবেন শুধু বিএনপি না, বিএনপি সহ সকল আন্দোলনকারী শক্তি একসাথে বসে এই একত্রিশ দফা প্রণয়ন করেছে। ইউনূস সাহেব, আপনি সংস্কার করতে চান, দল দেশ চালাবে কারা? রাজনীতিবিদরা। সরকার চালাবে কারা? রাজনীতিবিদরা। আপনি রাজনৈতিক প্রসেস সংস্কার করতে চান, আপনি দেশের রাষ্ট্র কাঠামো সংস্কার করতে চান, সেই কাঠামোকে যারা অবিচ্ছেদ্য অঙ্গ, সেই রাজনৈতিক নেতারা একত্রিশ দফা দিল, এখন পর্যন্ত একবারের মতো আপনি একত্রিশ দফা নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে বসলেন না। কি সংস্কার করবেন? তারেক রহমান সাহেব এখানে যে দফা দিয়েছে, এর চেয়ে বড় সংস্কার হওয়ার কিছু নাই। সব বাদ দিলাম, প্রথম যে পাঁচটা দফা দেওয়া আছে সেই দফা দিয়ে দেখবেন অনেক কিছু স্বাধীন হয়ে যাবে। আমরা তো বলেছি, আমরাই চাই, রাজনীতিবিদরাই চায়, রাজনৈতিক দলরাই চায় রাজনীতিতে সংস্কার আসুক, কিন্তু রাজনীতিবিদদের, রাজনৈতিক দলকে যেমনি শেখ হাসিনা মুখামুখি দাঁড় করে দিয়েছিল জনগণের পুলিশে, ঠিক আমিও একটা পক্ষ বিপক্ষ দাঁড় করিয়েছিলাম অতীতে। আমরা পক্ষ বিপক্ষ হতে চাই না। এই সরকার আমাদের, এই সরকারকে আমরা সফল দেখতে চাই। কারণ এই সরকার ব্যর্থ হলে দেশে আরেকটা অন্ধকার আসবে, আমরা সেই অন্ধকারের দিকে দেশকে ঠেলে দিতে চাই না। তাই সেই কারণে বললাম, আজকে একত্রিশ দফার চেয়ে বড় সংস্কার আপনি কিছুই করতে পারবেন না। আমরা অলরেডি বলে দিয়েছি। তো সেই কারণে এখনো সময় আছে, আপনি এটা নিয়ে বসেন, রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসেন, বসে আলোচনা করেন এবং ইমিডিয়েটলি আপনি নির্বাচনী অন্য রোডম্যাপ বাদ দেন, অন্য কিছু বাদ দেন, আর নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন।
আগামী দিনে বাংলাদেশে নতুন আরেকটা ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র হচ্ছে আগামী নির্বাচন কিভাবে দীর্ঘায়ু করা যায়, কিভাবে আগামী পার্লামেন্ট নির্বাচন বানচাল করা যায়। কারণ সবাই জানে, বাংলাদেশের মানুষ জানে, পার্লামেন্ট নির্বাচন নিরপেক্ষ হলে বাংলাদেশের দুইশো সিটের বেশি সিট বিএনপি পাবে। আর এই জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র আন্তর্জাতিক এবং জাতীয়। আমি আমার নেতা কর্মীদের বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা যেটা দিয়েছেন, এই যে কর্মসূচি, আমরা আমাদের নেতা কর্মীদের অনুরোধ করব দয়া করে এই কর্মসূচি। এবং উনি বলেছেন আগামী দিনে ন্যাশনাল গভর্নমেন্ট, জাতীয় সরকার, বিএনপি যদি একক সরকারও গঠন করে তারপরেও উনি ন্যাশনাল গভর্নমেন্ট করার কথা বলেছেন। এই সমস্ত কর্মসূচিগুলোকে আমরা বাস্তবায়ন করতে চাই। আমরা অনুরোধ করতে চাই, প্রিয় ভাইরা আমার, আপনারা ধৈর্য ধারণ করেন, ইনশাল্লাহ ষড়যন্ত্র চক্রান্ত কোনো কিছুই আপনাদেরকে রুখতে পারবে না। আমি।